একজন অটো চালক মধ্যরাতে এক অসহায় মহিলাকে সাহায্য করলেন। পরদিন সকালে সেই অটো চালক যখন ঘুম থেকে উঠলেন, তখন তিনি এমন দৃশ্য দেখলেন যা দেখে তিনি চমকে উঠলেন। তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল একের পর এক বিলাসবহুল গাড়ি, আর সেই গাড়ির ভিতরে বসেছিলেন গতকাল রাত্রে সেই অসহায় মহিলাটি। কিন্তু আজ তিনি আর অসহায় নন। তার পরনে আছে বেশ দামি পোশাক, তাকে ঘিরে রয়েছে বেশ কতগুলো পুলিশ এবং নিরাপত্তারক্ষী। এক রাতেই সেই অটো চালক ছেলেটির ভাগ্য এভাবে বদলে যাবে সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি। বন্ধুরা, কে ছিলেন সেদিন রাত্রের অসহায় মহিলাটি এবং কিভাবেই বা রাতারাতি একজন অটো চালকের ভাগ্য বদলে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। অজিত ছিলেন একদম নিম্নবিত্ত পরিবারের ছেলে। তার বাবা ভূপেনবাবু একজন দিনমজুর হিসেবে গ্রামের বড় চাষিদের জমিতে ভাগ চাষ করতেন। দিন রাত পরিশ্রম করে তিনি সামান্য যাই করতেন তা দিয়েই কোনোভাবে সংসার চলত তাদের। আর অজিতের মা নীলিমা দেবী ছিলেন একজন গৃহিণী। এক কথায় বলতে গেলে তিনিই ছিলেন এই পরিবারের মূল স্তম্ভ। সংসারের প্রতিটি দায়িত্ব, প্রতিটি সমস্যা তিনি নিজের কাঁধে তুলে নিতেন। ভূপেনবাবু ও নীলিমা দেবী শিক্ষিত না হলেও তাদের ছেলে অজিত ছিল সম্পূর্ণ ভিন্ন। অজিতের ছোট থেকেই পড়াশোনার প্রতি ছিল অন্যরকম আকর্ষণ। অভাবের সংসারে বেড়ে ওঠা এই ছেলেটি জানত জীবনকে বদলাতে হলে তাকে কেবল বই খাতা আঁকড়ে ধরেই এগিয়ে যেতে হবে। সংসারের অভাব অনটনের মাঝেও অজিত কখনো পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নেয়নি। একদিকে ছিল সংসারের চাপ, অন্যদিকে নিজের স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা। এই দুইয়ের মাঝে ভারসাম্য রেখে চালিয়ে যাচ্ছিল তার পড়াশোনা। দিনে স্কুল, রাতে পড়াশোনা, সময় পেলে বাবার কাজে হাত লাগানো, এই নিয়মেই চলতো তার জীবন। আর সেই পরিশ্রমের ফলও মিলেছিল খুব দ্রুত। জীবনের প্রথম দুটি বড় পরীক্ষায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সে চমকপ্রদ ফল করে গোটা গ্রামকে তাক লাগিয়ে দেয়।
গ্রামের মানুষজন বিস্ময় ভরে বলতো, যার বাবা মা বই দেখেনি কোনোদিন, তাদের ছেলে কিভাবে এত পড়াশোনায় মনোযোগী হয়? উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সে ভর্তি হয় শহরের একটি ভালো কলেজে ইংরেজি অনার্স নিয়ে। প্রতিদিন সকালবেলা ট্রেন ধরে শহরে যেত, ক্লাস করত, বিকেলে ট্রেন ধরে আবারও ফিরে এসে সময় পেলে বাবাকে মাঠের কাজে সাহায্য করত। কিন্তু জীবনটা এতটাও সহজ ছিল না। অজিত কলেজের দ্বিতীয় বর্ষে পড়াকালীন হঠাৎ করে ভূপেনবাবু একদিন মাঠে কাজ করার সময় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে ডাক্তারবাবু জানান, ভুবনবাবুর ফুসফুসে দীর্ঘদিনের ধুলাজনিত সংক্রমণ এবং নিউমোনিয়া ধরা পড়েছে। এই অবস্থায় তাকে নিয়মিত ওষুধ খাওয়াতে হবে, প্রয়োজন হলে বাইরে নিয়ে গিয়ে বড় হাসপাতাল থেকে চিকিৎসা করাতে হবে। এছাড়া পরিশ্রমী কাজ করা যাবে না। ডাক্তারের মুখ থেকে এমন কথা শুনে অজিতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। বাবার অসুস্থতা, চিকিৎসার খরচ, ঘরের দৈনন্দিন ব্যয় সবকিছু মিলিয়েই তার মনে এক গভীর অস্থিরতা জন্ম নিল। অন্যদিকে সামনেই তার দ্বিতীয় বর্ষের পরীক্ষা, অথচ এখন তার কাছে সবকিছু যেন ঝাপসা হতে শুরু করেছিল। সেই রাতে অজিত অনেকক্ষণ চুপচাপ বইয়ের দিকে তাকিয়ে তার চোখের জল ফেলেছিল। তারপর সে এক কঠিন সিদ্ধান্ত নিয়ে তার মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি পড়াশোনা ছেড়ে দিচ্ছি, এখন আর সময় নেই বইয়ের দিকে তাকিয়ে থাকার। বাবাকে চিকিৎসা করাতে হবে, এই সংসার চালাতে হবে। আমি কিছু একটা কাজ করি যাতে করে আমরা অন্তত দুবেলা খেতে পারি। মা নীলিমা দেবী হতবাক হয়ে তাকিয়ে রইলেন ছেলের দিকে। তিনি চোখে জল নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, না রে বাবা, তুই এমন কথা বলিস না। তুই তো আমাদের স্বপ্ন রে বাবা। তোর মুখের দিকে তাকিয়েই তো তোর বাবা এত কষ্ট করেছে, আর তুই কি না পড়াশোনা ছেড়ে দিবি বাবা? অজিত মায়ের হাত দুটোকে ধরে বললেন, দেখো মা, ভাগ্যের বড় কেউ নেই। আজ ভাগ্য আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসেছে যে আমি না চাইতেও আমার পড়াশোনা এখানেই বন্ধ করতে হচ্ছে। কারণ আমাদের কাছে এত টাকাও নেই যে আমার পড়াশোনার পাশাপাশি বাবার চিকিৎসা চালাতে পারবো। আমার পড়াশোনার থেকেও এখন জরুরি বাবাকে সুস্থ করে তোলা। আর বাবাকে সুস্থ করতে গেলে আমাকে কিছু একটা করতেই হবে, যাতে করে সেখান থেকে টাকা উপার্জন করে বাবাকে ভালো জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারি। আমি যদি এখন কিছু না করি তবে আমাদের পুরো পরিবারটাই ডুবে যাবে মা। আমাকে কিছু একটা করতে হবে।
তার মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, অনেক কান্নাকাটি করলেন, কিন্তু অজিত তার সিদ্ধান্তে অটল রইল। পরদিন সকালে সে কলেজে গিয়ে প্রিন্সিপালের রুমে হাজির হলো। প্রিন্সিপাল তাকে দেখে অবাক হয়ে বললেন, অজিত, কি ব্যাপার বাবা, আজ তো তোমার ক্লাস নেই? প্রিন্সিপালের কথা অজিত একটু থমকে গেলেন। তারপর তিনি বললেন কাঁপা কাঁপা গলায়, স্যার, আমি আমার পড়াশোনা বন্ধ করতে চাই। অজিতের মুখে এমন কথা শুনে প্রিন্সিপাল চমকে উঠে বললেন, কি বলছো বাবা এসব তুমি? তুমি তো আমাদের কলেজের সবথেকে ভালো ছাত্র। তোমার সঙ্গে আমাদের কলেজের কত গৌরব জড়িয়ে আছে বাবা। আমরা সকলেই তোমার একটি ভালো সাফল্যের আশায় আছি, আর তুমি কি না পড়াশোনা এখানেই বন্ধ করতে চাইছো? কি এমন হলো যার জন্য তুমি তোমার এত সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করতে চাইতো? অজিত মাথা নিচু করে সবটা খুলে বলল তার প্রিয় প্রিন্সিপাল স্যারকে। তার বাবার অসুস্থতা, পরিবারের অভাব, টাকার সংকট, সমস্ত কিছু। প্রিন্সিপাল বহু বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, অজিত, তুমি পড়াশোনা ছেড়ো না বাবা, আমি তোমার পরীক্ষার ফিস মাফ করে দেব, দরকার হলে আমি আমার মাইনে থেকে দিয়ে দেব, কিন্তু তুমি পড়াশোনা ছেড়ে দিও না। অজিত চোখে জল নিয়ে মাথা নাড়িয়ে বললেন, স্যার, আমার কাছে আমার স্বপ্ন বড় নয়, আমার কাছে বড় হচ্ছে আমার পরিবারটাকে বাঁচিয়ে রাখা, আমার বাবাকে সুস্থ করে তোলা, আর তার জন্য আমাকে কোনো কাজ করতে হবে। প্রিন্সিপাল স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন ছেলেটার দিকে। যে ছেলে কলেজের গর্ব, সেই ছেলেটি আজ পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার জন্য। এইভাবে এক মন খারাপ করা বিদায় নিয়ে অজিত তার কলেজ জীবন শেষ করল। নিজের স্বপ্নকে মাটি চাপা দিয়ে পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল। অজিত শিক্ষিত হওয়ার কারণে খুব সহজেই সে একটি ওষুধের দোকানের কাজ পেয়ে যায়। তবে সেই কাজের মাইনে ছিল খুবই কম, মাত্র ৫,০০০ টাকা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তাকে দোকান সামলাতে হতো, তারপরেও পেত এই সামান্য কিছু টাকা, যা দিয়ে তার বাবার ওষুধ, তাদের সংসার চালানো যেন অসম্ভব হয়ে উঠেছিল তার পক্ষে। অজিতকে তখন তার এক বন্ধু পরামর্শ দেয় শহরে অটো চালানোর জন্য। শহরে অটো চালিয়ে নাকি প্রত্যেক দিন ৫০০ থেকে ৭০০ টাকা অনায়াসে ইনকাম করা যায়। অজিত দেখে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে তার যদি প্রত্যেক দিন ৩০০ টাকার মতনও থাকে, তাহলে তা দিয়ে সংসার এবং বাবার খরচা চালাতে পারবে। তাই সে সিদ্ধান্ত নিল যে সে একটি পুরনো অটো কিনবে। অজিত তার বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিল এবং মায়ের শেষ সম্বল একজোড়া সোনার কানের দুলকে বন্ধক রেখে টাকা জোগাড় করে সে একটি পুরাতন অটোরিকশা কিনল। শুরু হলো তার জীবনের নতুন পথ চলা। প্রত্যেক দিন সকালে শহরে যেত তার অটো নিয়ে।
শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাত্রী নিয়ে যেত। সারা দিন অক্লান্ত পরিশ্রম করে রাতে ক্লান্ত দেহে ঘরে ফিরত। সে খেয়াল করে দেখল এভাবে তার দিন গেলে ভালো টাকাই ইনকাম হচ্ছে, যা দিয়ে সে তার বাবার ওষুধ এবং সংসার খরচ চালাতে পারছে। অজিত একদিন সন্ধ্যায় একজন প্যাসেঞ্জারকে শহরের একেবারে শেষ প্রান্তে নামিয়ে দিয়ে ফিরছিল। আস্তে আস্তে রাত অনেকটা গড়িয়ে গেছে। ঘড়িতে তখন প্রায় 1টা বাজে। চারপাশে নিস্তব্ধতা, যেন গোটা শহর ঘুমিয়ে পড়েছে। রাস্তার গায়ে একটাও মানুষ নেই, গাড়ির আওয়াজ নেই, শুধু দূরের কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যাচ্ছে। সারাদিন অটো চালিয়ে অজিতের শরীর যেন একেবারে ক্লান্ত, চোখে ঘুমের চাপ। তাই নিজের একটু সতেজতা ফেরাতে সে গাড়িটিকে রাস্তার পাশে একটি ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করালো। তারপর গাড়ি থেকে নেমে মুখে একটু জল ছিটিয়ে নিতে এগিয়ে গেল রাস্তার পাশের ছোট্ট একটি ট্যাপের দিকে। ঠিক তখনই হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেঙে এলো এক চিৎকার, বাঁচাও, কেউ আছেন? আমাকে বাঁচান প্লিজ। চমকে উঠে পিছনে তাকালো অজিত। দূরের ক্ষীণ আলোয় দেখতে পেল একটি মেয়ে দৌড়ে আসছে তার দিকে। চুল এলোমেলো, পোশাক ধুলো মাটিতে লাগা, মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। তার মুখ দিয়ে বারবার বেরোচ্ছে, ওরা আসছে, আমাকে বাঁচান প্লিজ। অজিত একটু ভালো করে খেয়াল করতেই দেখতে পেল মেয়েটির পিছনে কয়েকজন লোক দৌড়ে আসছে। তাদের কোনো কথোপকথন অজিত শুনতে পেল না, কিন্তু তিনি এটুকু বুঝতে পারলেন যে সেই লোকগুলোর উদ্দেশ্য খারাপ আর এই মেয়েটি বড় বিপদে পড়েছে। তাই সে আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে সেই মেয়েটিকে বললেন, ম্যাডাম, শিগগিরই আমার অটোতে আসুন। মেয়েটিকে অটোর মধ্যে বসাতে বসাতে বললেন, একদম ভয় পাবেন না, গাড়িতে উঠুন, কোথায় যাবেন বলুন, আমি আপনাকে এক্ষুনি সেখানে নিয়ে যাব। মেয়েটি কাঁপতে কাঁপতে উঠে বসলো অটোর ভিতরে। পিছন দিকে তাকিয়ে সে বলল, আমার মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, তাই গাড়ি ছেড়ে ট্যাক্সি ধরার জন্য হেঁটে হেঁটে আসছিলাম। ঠিক তখনই ওই লোকজনগুলো আমার পিছনে ধাওয়া করে, আমি কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। অজিত তখন আর সময় নষ্ট না করে অটো চালু করে সোজা মূল শহরের দিকে যেতে লাগলো। পিছনে তাকিয়ে দেখলো লোকগুলো দৌড়ে আসছে ঠিকই, তবে অটোর গতির কাছে তারা আর পেরে উঠছে না। সে মহিলাটিকে আশ্বস্ত করে বললেন, ভয় পাবেন না ম্যাডাম, আপনি এখন সম্পূর্ণ নিরাপদ। আমি আপনাকে যত দ্রুত সম্ভব পুলিশের কাছে পৌঁছে দেব। রাত গভীর হলেও অজিত এক মুহূর্তের জন্য তার অটোর গতি থামালো না। প্রায় আধা ঘন্টা পর অজিত শহরের একটি পরিচিত থানার সামনে এসে অটো দাঁড় করালো।
পুলিশদের দেখে মেয়েটি যেন কিছুটা স্বস্তি অনুভব করলেন। অজিত গাড়ি থেকে নেমে দরজাটা খুলে বলল, এই যে ম্যাডাম, আপনি থানার সামনে পৌঁছে গেছেন, ভিতর যান, এখানে আপনি একদম নিরাপদ। মেয়েটি অটো থেকে নেমে থানার দিকে এগোতে গিয়ে আবার পিছিয়ে এলেন। তিনি অজিতকে বললেন, আপনার নামটা জানতে পারি? অজিত একটু হেসে বললেন, আমি অজিত মণ্ডল। মেয়েটি একটু মুচকি হেসে ধন্যবাদ জানিয়ে বললেন, দাদা, আপনার অটো ভাড়াটা আজকে দিতে পারলাম না, তবে খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে। কথাটি বলেই মেয়েটি হন হন করে থানার ভিতরে ঢুকে গেলেন। অজিত তার অটোটি স্টার্ট করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়ি ফিরতে ফিরতে তার মাথায় একটাই কথা ঘোরপাক খাচ্ছিল, আমি যদি আজ ওই জায়গায় না দাঁড়াতাম তাহলে মেয়েটির কি হতো? তার চোখে তখনও ভাসছিল মেয়েটির আতঙ্কিত মুখ, তার কম্পমান কণ্ঠস্বর। ভাবতে ভাবতে সে দীর্ঘশ্বাস ফেলল। সে মনে মনে ভাবল, যাই হোক, অন্তত আমি কিছু তো করতে পেরেছি, মানুষ হয়ে একজন মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। বাড়িতে পৌঁছে গাড়িটিকে নির্দিষ্ট জায়গায় রেখে সে হাত মুখ ধুয়ে এক গ্লাস জল খেয়ে শরীরটাকে বিছানায় এলিয়ে দিল। সারাদিন অটো চালিয়ে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। চোখ বুজতেই সে তলিয়ে গেল ঘুমের অতল গভীরে। তবে সে জানতো না আগামী সকালটা তার জীবনটাকে এভাবে পাল্টে দেবে। পরদিন সকালে ভোরের আলো ফুটতে না ফুটতেই মানুষের হট্টগোল, গাড়ির হর্ন আর আশেপাশে অদ্ভুত এক গুঞ্জনে হঠাৎ ঘুম ভেঙে গেল অজিতের। সে চোখ কচলাতে কচলাতেই উঠে বসল। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 6টা বাজে। এত সকালে বাইরে এত শব্দ কিসের? সে কৌতূহল নিয়ে চোখ কচলাতে কচলাতে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। তার ছোট্ট বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে একের পর এক বিলাসবহুল গাড়ি, BMW, Mercedes, security গার্ডরা কড়া নজরে রাখছে চারপাশ, আর পাড়ার লোকজন আশ্চর্য হয়ে তাকিয়ে আছে তাদের দিকে। পাশের বাড়ির এক কাকু এসে বললেন, এই অজিত, কি করেছিস তুই? তোর বাড়ির সামনে এত পুলিশ কি করছে? অজিত তখনও কিছু বুঝে উঠতে পারছে না। সে শুধু পিছন দিকে তাকিয়ে দেখল, মাঝখানে থেকে একটি সাদা গাড়ি থেকে একজন সুন্দর তরুণী ও একজন ভদ্রলোক বেরিয়ে এলেন। তরুণীটির চুল পরিপাটি করে বাঁধা, পরনে দামি শাড়ি, চোখে কালো সানগ্লাস, আর তাদের পিছনে দাঁড়িয়ে রয়েছেন আরও দু তিনজন, সম্ভবত দেহরক্ষী। মেয়েটিকে দেখেই চমকে উঠল অজিত। এ যে সেই মেয়েটি, গতকাল রাতে যাকে সে বিপদের হাত থেকে বাঁচিয়েছিল। মেয়েটি ধীরে ধীরে সামনে এগিয়ে এসে মুখে একটু হাসি নিয়ে বলল, চিনতে পারছেন? আমি অর্পিতা লাহা। কাল রাতে আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন। অজিতের মুখ দিয়ে যেন কথা বন্ধ হয়ে গেছে। সে স্তম্ভের মতন চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পাশে থাকা ভদ্রলোক বলে উঠলেন, আমি বিশ্বজিৎ লাহা, এই শহরের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান লাহা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। অর্পিতা হচ্ছে আমার একমাত্র মেয়ে। তুমি গতকাল রাত্রে যা করেছো সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুমি না থাকলে হয়তো আমার মেয়েটাকে আজ আমি অন্য রূপে দেখতে পেতাম। এখানে আসার আগে আমি তোমার ব্যাপারে সমস্ত খোঁজখবর নিয়েছি। আমি জানতে পেরেছি যে তুমি একজন খুব ভালো ছাত্র, কিন্তু অভাবের কারণে তুমি তোমার পড়াশোনা শেষ করতে পারোনি। আজ থেকে তুমি আর কোনো অটো চালক নও। তোমাকে আমি আমার কোম্পানিতে একটি সম্মানজনক পদে চাকরি দিচ্ছি, যার মাসিক বেতন 1,25,000 টাকা। আশা করছি এটা দিয়ে তোমাদের সংসার ভালোভাবেই কেটে যাবে। তাছাড়াও আমি তোমাকে আবারও কলেজে ভর্তি করে দেব এবং তোমার বাবাকে ভালো হসপিটাল থেকে চিকিৎসা করাবো। অজিত যেন কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি তো কিছু করিনি। আমি শুধু একজন মানুষ হয়ে আর একজন মানুষকে সাহায্য করেছি মাত্র। অর্পিতা তখন এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে বলল, আপনার মতন মানুষের জন্যই সমাজে আজও ভরসা বেঁচে আছে। আপনি আমাকে শুধু বাঁচাননি, আমার জীবনের প্রতি বিশ্বাস ফিরিয়ে দিয়েছেন। চারপাশ তখন হাততালিতে মুখর হয়ে ওঠে। পাড়ার মানুষ অজিতকে ঘিরে আছে, যেন তাদের পরিচিত সেই সাধারণ ছেলেটা একদিনেই হয়ে উঠেছেন একজন নায়ক। অজিত কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে তার সাধারণ একটি মানবিক কাজের জন্য এমন সম্মান, এমন সুযোগ সে পেতে পারে। তার চোখ দিয়ে তখন অঝরে জল গড়িয়ে পড়েছিল, কখনো কৃতজ্ঞতায়, কখনো আবেগে, আবার কখনো বিস্ময়ে। বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন মা নীলিমা দেবী। এত গাড়ি, এত লোক দেখে তিনি অবাক। কিন্তু যখন শুনলেন তার ছেলের জন্য কেউ এত বড় কথা বলছে, তার চাকরির ব্যবস্থা করেছে, ছেলের পড়াশোনা আবার শুরু হবে আর তার স্বামীর চিকিৎসা বড় হসপিটালে হবে, তখন তিনি নিজেকে আর সামলাতে পারলেন না। তিনি ছেলেকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠলেন। অজিত মায়ের কাঁধে মাথা রেখে বলল, দেখলে মা, আমি বলেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে, তোমার বাবার মুখে হাসি ফিরিয়ে আনবো। বিশ্বজিৎ বাবু এবং অর্পিতা তাদের গাড়িতে তুলে নিলেন অজিত ও তার পরিবারকে। গাড়ি চলতে লাগলো শহরের এক অভিজাত হাসপাতালে, যেখানে ভূপেন বাবুর চিকিৎসার সমস্ত ব্যবস্থা করা হবে। আর সেদিন থেকেই শুরু হলো অজিতের নতুন জীবন।
বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নিত্য নতুন গল্পগুলি শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।